হালকা একটা টাচ করলাম, এখন কিন্তু একটা সতর্ক করছে যে আমাকে বাড়ি দিও না।
হ্যাঁ।
যখন সে দৌড়ে বাড়ি দেবে তখন সিগন্যাল দেবে, দেখছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মুক্তার এন্টারপ্রাইজে চলে আসছি ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। আজকে আমরা কিছু ইউনিক আইটেম দেখাবো, যেটা নাকি আপনি এক সেকেন্ডে চোর ধরা যায় এমন একটা আজব তালা কিন্তু আজকে আমরা দেখাবো। আর তালার প্রাইসটাও থাকবে একদম রিজনেবল, আপনারা দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তার পাশাপাশি আজকে একটা গ্যাস সেফটি ডিভাইসও দেখাবো, যেটা দিয়ে আপনি গ্যাস কতটুকু আছে এবং বিস্ফোরণ থেকে বাঁচা যায় সেই টাইপের একটা গ্যাস সেফটি ডিভাইস দেখাবো।
জি
আজকে আমাদের সাথে থাকবে মুক্তার ভাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। লিটন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মুক্তার ভাই, দুইটাই কিন্তু আপনি ভালো একটা আইটেম নিয়ে আসছেন যেটা মানুষের সিকিউরিটির জন্য।
জি, আসলে এখন বর্তমান আমরা দেখি অনেক জায়গায় কিন্তু আপনার গ্যাসের সিলিন্ডার বাসটা একটা ফ্যামিলি শেষ হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক জায়গায় দেখা যায় আপনার বাইক চুরি হয়, গাড়ি চুরি হয়, ছিনতাইকারী বা অনেক জায়গায় এখন বেড়ে গেছে। তো আজকে এগুলো চিন্তা ভাবনা করে আমরা আজকে একটা গ্যাসের সেফটি ডিভাইস নিয়ে এসেছি এবং এক সেকেন্ডে চোর ধরে আজব এক ডিভাইস চালানো নিয়ে এসেছি। এটা কীভাবে আপনি এক সেকেন্ডে চোর দেবেন সেটা আমি আপনাকে দেখ।
আচ্ছা
এখন দেখেন, এটা কিন্তু নর্মাল একটা তালার মতোই দেখা যায়, ঠিক আছে?
দেখাই দেন। হ্যাঁ,
এখন আপনারা সারাদিন বাইরে দেখেন কোনো আওয়াজ জানা যায়।
আচ্ছা
এখন এটাকে আমরা এক সেকেন্ডে কীভাবে চোর দেবো সেটা আমি আপনাকে একটু দেখাই দিই।
দেখাই।
এখানে তিনটা কিন্তু চাবি দেওয়া আছে।
তিনটা চাবি।
হ্যাঁ, এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু কপি প্রোডাক্ট বাজার হয়, আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি।
হুম,
এটাতে বডিটা হলো 100% মেটালের এবং এটা কিন্তু কালার করা মেটালের উপরে যেন জং মরিচে না আসে, এবং এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ এসএস।
এটা মেটালের। হুম,
আরেকটা জিনিস আপনাকে দেখাই দিই, এটা যে চাবি যে প্রিমিয়ামটা কিন্তু পিতলের, এটা অরিজিনালটা কিন্তু পিতলে থাকবে, দুই নম্বরগুলো পিতলে থাকবে না, ঠিক আছে?
আচ্ছা পেতলের। হুম,
তো আমরা এই জিনিসটা আপনি কীভাবে আপনি এক সেকেন্ডে চোর দেবেন সেটি আজকে দেখাই দেবো। এই দেখেন, এই জিনিসটা যে খুলে নিলাম লকটা, এখন এই জিনিসটাকে আমরা জাস্ট ঘুরে এটা ভিতরে এখন একটা চাপ দিলাম, এই দেখেন একটা সাউন্ড হয়েছে।
আচ্ছা খুললেন। আচ্ছা সাউন্ড হইছে।
এখন আপনার এই জিনিসটা এই চাবিটা ঘুরে নেন, এই দেখেন চাবিটা বের করে নিলাম।
হুম,
এখানে দেখেন হালকা একটা টাচ করলাম, এখন কিন্তু একটা সতর্ক করছে যে আমাকে বাড়ি দিও না।
হ্যাঁ,
যখন সে দৌড়ে বাড়ি দেবে তখন সিগন্যাল দেবে, দেখছেন
ওয়াও, ও ভাই অনেক সাউন্ড তো,
ভাই প্রচুর সাউন্ড। আপনার এটা 200 থেকে 250 ফুট দূরত্ব যদি আপনি থাকেন এটা সাউন্ড দেবে। দেখা যায়, হ্যাঁ, আপনার বাড়ি 10তলা, আপনার নিচতলা বাইকটা রেখে গেছে, আপনার 10তলায় চলে গেছে, আপনার কোনো দারোয়ান নাই, কোনো সিকিউরিটি নেই, তার বাইকটা রেখে গেছেন আপনি, ঠিক আছে?
অনেক সাউন্ড। হুম,
কিন্তু এরকম একটা সেফটি ডিভাইস তালা যদি আপনার বাইকে লাগানো থাকে, চোর যদি বাইক ধরার জন্য আসে বা আপনার এই তালাটার কারণে ভাঙার জন্য তালাটা যখন লাগানো থাকবে এই ডিভাইসটা, সে কিন্তু চালাইতে পারবে না, তখন সে কি করবে, এটা ভাঙার চেষ্টা করবে।
হ্যাঁ,
তখন যে এটা আপনি যখন সেফটি ডিভাইসটা সেট আপ করে দিবেন, হ্যাঁ, যখন সে এরকম টাচ করবে তখনই সিগন্যাল দেবে, তখনই সিগন্যাল দেবে।
তখনই সিগন্যাল দিবে।
তখন আপনি যদি 10তলা থাকেন আপনি এটা সাউন্ডটা কিন্তু শুনতে পারবেন, ঠিক আছে?
হুম,
এটা প্রচুর সাউন্ড ভাই, প্রচুর সাউন্ড।
আচ্ছা,
তখন আপনি সাউন্ডটা শুনবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার তালাটা কেউ ভাঙার চেষ্টা করতেছে, মানে আপনার ডিভাইস তালাটা আপনার গাড়ি নেওয়ার জন্য, কারণ এটা যখন লাগানো থাকবে তখন তো সে নিতে পারবে না।
হুম, না,
হ্যাঁ, তো এটা এমন এক ডিভাইস তালা যেটা আপনার এক সেকেন্ডে আপনার চোর ধরার সুবিধা করে দিবে, কারণ আপনার বাইকটাকে সে সেভ রাখবে। ভাঙার চেষ্টা করলে আপনি যখন শুনবেন আপনার এটা ডিভাইসটাকে ভাঙার চেষ্টা করতেছে, তখন আপনি নিজে কিন্তু চলে আসবেন, তখন চোর আর এটা নিতে পারবেন না, সে চলে যাবে।
হুম,
এরকম শুধু বাইক না, বাইক, গাড়ি, সাইকেল, আপনার ঘরে দরজা লাগান, বিভিন্ন আপনার ফ্যাক্টরিতে লাগান, আপনার দোকানে তালায় লাগান। এখন দেখা যায় অনেক জায়গায় কিন্তু দোকানে তালা ভাঙা কিন্তু চুরি হইতেছে অ্যাভেলেবেল। রাস্তার সাইডে কিন্তু অনেকের দোকান থাকে, তাদের দোকানে তালা ভাঙা কিন্তু জিনিসপত্র চুরি হইতেছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আমরা অনেক জায়গায় দুর্ঘটনাগুলো কিন্তু আমরা বর্তমানে টিভিতে ফেসবুকে দেখি। তো আসলে আমরা এমন একটা ডিভাইস আজকে নিয়ে এসেছি, এরকম একটা ডিভাইস যদি আপনার দোকানে লাগান, বাইকে লাগান, গাড়িতে লাগান, সাইকেলে লাগান, ঘরের দরজা লাগান, এটা কিন্তু আপনার 20 টাকা সম্পদকে সে সেফটি দিবে। বাসার দারোয়ান কিন্তু আপনার সাথে বেমানি করতে পারে, ঠিক আছে? আপনার অজান্তেই আপনার বাসায় নাই, আপনার তার জিম্মা রেখে গেছেন, সে কিন্তু আপনার ঘরের ভিতরে ঢুকে আপনার জিনিস সম্পদ নষ্ট, মানে আপনার জিনিসটা নিতে পারে। হ্যাঁ, কিন্তু এই ডিভাইস যদি আপনার দরজায় লাগান, সে আপনার সাথে বেমানি করবে না। কেন বেমানি করবে না? কারণ সে এটা যখনই কোনো চোর বা ডাকাত ভাঙার চেষ্টা করে বা কাটতে আসবে, তখন সে এটা সিগন্যাল দিবে। আর এটা সাউন্ডের কারণে প্রতিবেশী আপনার না থাকেন সমস্যা, আপনার যারা প্রতিবেশী আছে তারা কিন্তু শুনতে পাবে, তখন তারা কিন্তু আসবে যে কোন জায়গায় আওয়াজটা হইতেছে, তখন চোরে কিন্তু আর চুরি করতে পারবে না, সে কিন্তু চলে যাবে।
সিগন্যাল দিবে,
তো এটা আমরা এমন একটা ডিভাইস নিয়ে এসেছি, এটা ভিতরে 6টা ব্যাটারি সেট আপ করা আছে।
ব্যাটারি দেওয়া আছে 6টা।
হ্যাঁ, ব্যাটারি 6টা দেওয়া আছে। এবং
আর ভাই এইটা যদি কোনো কারণে গেটের বাইরে, তারপরে বিভিন্ন দোকানে শাটারে লাগায়, বৃষ্টির পানি পড়ে, সেই ক্ষেত্রে কি নষ্ট হবে?
না, এটা নষ্ট হবে না ভাই। আপনার দেখা যায় রাস্তার সাইডে অনেকের দোকান থাকে, আপনার দোকানে লাগাইছেন, পানি পড়তে পারে, স্বাভাবিক, নষ্ট হবে না।
নষ্ট হবে না। হ্যাঁ,
এটা এক্সট্রা আরো 6টা করে ব্যাটারি দেওয়া থাকবে, এক্সট্রা 6টা লাগানো আছে, এক্সট্রা আরো 6টা দেওয়া থাকবে, টোটাল 12টা ব্যাটারি, ঠিক আছে?
নষ্ট হবে না। 6টা ব্যাটারি বাড়তি থাকবে। আচ্ছা, ওকে।
তো আমরা এটা দেখাই দিলাম আপনি এটা কিভাবে আপনাকে সেফটি দিবে। এই আমি এটা এখন খুলে নিলাম, এখন হ্যাঁ সাউন্ড হবে।
আর সাউন্ড হবে না,
এখন এটা লাগিয়ে নিলাম না, এখন আপনি সারা দিয়ে বাইরান, কোনো সাউন্ড দিবেন না। মানে এটা দুইভাবে ইউজ করা যায়।
নর্মাল। আচ্ছা
নর্মাল তালা যেরকম আপনি যেভাবে ইউজ করেন নর্মাল তালার মধ্যেই থাকবে, আর যদি ডিভাইসটা সেট আপ করে নেন, মানে জাস্ট লকটা ঘুরে দেন, তাহলে ডিভাইসটা হয়ে যাবে।
ভাই, এই যে ব্যাটারি যে দিলেন, আপনার কয়টা ব্যাটারি ভিতরে লাগানো থাকে?
জি, ব্যাটারি থাকবে 6টা দেওয়া আছে, 6টা এক্সট্রা আরও দেওয়া থাকবে।
মনে হয় 6টা। এই 6টা ব্যাটারি দিয়ে আপনি কতদিন পর্যন্ত এটা ইউজ করা যায়?
এদের 3টা, এ সাইডে 3টা, 6টা, এটা 6টা, ভিতরে আছে 6টা, কত 12টা, সাথে থাকবে 3টা চাবি।
হ্যাঁ, 12টা, 3টা চাবি
হ্যাঁ, এই হলো ফুল সেট। এটা আপনার যে 6টা ব্যাটারি লাগানো আছে, 2 থেকে 3 বছর বা 4 বছর চলে যাবে অটোমেটিকলি।
অটোমেটিক।
আর বাকি যে 6টা আছে, এই 6টা আবার যখন আপনি চেঞ্জ করবেন, আবার 3-4 বছর আপনাকে ব্যাকআপ দিবে।
আচ্ছা,
তারপরও যদি নষ্ট হয়, আপনার বিভিন্ন ঘড়ির দোকান কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে থানা পর্যায়ে থাকে, আপনি যে কোনো ঘড়ির দোকানে গেলে এরকম 6টা ব্যাটারি 30 থেকে 50 টাকার ভিতরে আপনি কিনতে পারবেন, আহামরি কোনো খরচ নেই।
কিনতে পাওয়া যায়। আচ্ছা, ঠিক আছে।
তো আমরা এখন সেফটি ডিভাইস অ্যালার্ম লক তালার বিষয়ে কথা বললাম। এখন চলে আসি আমরা সেফটি যে ডিভাইসটা, gas safety device.
Gas safety device.
এটা হলো দেখা যায় আমরা অনেক জায়গায় দেখি আপনার গ্যাসের সিলিন্ডার বাসতে অনেক ফ্যামিলি চলে যায়, দোকানপাট ধ্বংস হয়ে যায়, মার্কেট পুরো সারকার হয়ে দেখেন।
হুম হুম আচ্ছা
তার কারণ হলো সাধারণ যে সেফটিগুলা, হ্যাঁ, ওগুলা যখন লাগানো থাকে, তখন আপনার পাইপটা কাটা হয় বা পাইপটা লিকেজ হয়ে যায়, তখন কিন্তু গ্যাসটা বের হয়ে যায় এবং ওইখান থেকে কিন্তু ব্লাস্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং ওই জিনিসটাই হয়। হ্যাঁ, তো তার কারণ হলো ওগুলোতে কোনো সেফটি ডিভাইস থাকে না, ওটা জাস্ট নর্মাল একটা ডিভাইস, শুধু নর্মাল, ওটা কোনো সেফটি থাকে না।
আচ্ছা, মিটার থাকে না। হুম
এটা কিন্তু সেফটি ডিভাইস আমাদের।
হুম
একটা জিনিস বলে দিই, এটা সুবিধা রেখে আমি আপনাকে বলি, যখন আপনি এই জিনিসটা আপনার সিলিন্ডারে লাগাবেন, লাগানোর সিস্টেমটা আমি সেটাও দেখা দেয় কীভাবে লাগাবেন।
হুম।
এখানে ফার্স্টে পুশ করবেন, এই যে চাপ দিবেন, চাপ দিয়ে এটা মানে বোতলের ভিতরে চাপ দিয়ে ঢুকাবেন, ঢুকানোর পরে আপনি এই জিনিসটা উপরের দিকে উঠাই দিবেন।
আচ্ছা। হুম।
এটা এটা হ্যাঁ, এটা উপরের দিকে এটা নামানো থাকে, যখন চাপ দিবেন এটা নামানো থাকবে, তখন আপনি কী করবেন, চাপ দিয়ে ঢুকে এটাকে একটু উপরে উঠাই দিবেন, তখন আর গ্যাসটা পাস হবে না।
উপরের দিকে উঠাই দিবে। হুম।
গ্যাসটা পাস হবে কোথায়? ফাইভের ভিতরে, ফাইভের ভিতর থেকে গ্যাস যাবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
যখন আপনার ফাইভটাকেও রানিং অবস্থায় কেটে ফেলবে, তখন এটার ভিতরে এমন এক সেন্সর সেট আপ করা আছে যেটা অটো সে নিয়ন্ত্রণে নিয়ে আসবে, মানে গ্যাসটার পাস হবে না, বাইরে যাবে না, কোনো ব্লাস্ট হবে না, কোনো ধরনের কোনো রিস্ক নাই, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
আপনার মন মতো আপনি ইউজ করতে পারবেন। এবং এটার ভিতরে কি পরিমাণ আপনাদের গ্যাসের সিলিন্ডারে লাগাবেন, ওটার ভিতরে কি পরিমাণ গ্যাস আছে, রিজার্ভ আছে, আপনি কিন্তু জানেন না। আমরা কিনি দেখা যায় 12 কেজি, অনেক সময় 11 কেজি, 10 কেজির একটা বোতল কিনি, হ্যাঁ 10 কেজির জায়গা দেখা যায় 8 কেজিও থাকে, মাপা যায় না, 12 কেজির জায়গা 10 কেজিও থাকতে পারে।
হুম। মাপা যায় না ওইটার। হুম।
আপনি এই মিটারে বুঝতে পারবেন আপনার কি গ্যাসটা পরিপূর্ণ আছে, 12 কেজি আছে না কম আছে, এই মিটারে শো করবে।
আচ্ছা।
এই একটা সুবিধা আছে।
ওকে।
তো এটা হলো আপনার খুব গুরুত্বপূর্ণ দুইটা জিনিস আজকে আমরা নিয়ে আসলাম। একটা হলো সিকিউরিটি অ্যালার্ম লক, যেটা 1 সেকেন্ডে চোর ধরবে, আরেকটা নিয়ে এসেছে সিকিউরিটি ডিভাইস, যেটা আপনার বাসা বাড়ি নিরাপদ থাকবে এবং আপনার দোকানপাট নিরাপদ থাকবে।
বাসা বাড়ি নিরাপদ রাখবে।
যারা দোকানে অনেকে সিলিন্ডার ইউজ করে না, তাদের দোকানটাকে সে নিরাপদে রাখবে।
হুম।
তো আসলে এগুলো থাকবে আজকে রিজনেবল প্রাইসে। আমরা তাহলে দামে চলে যাই, যেহেতু আমরা গুরুত্বপূর্ণ দুইটা আইটেম দেখাইছি, এগুলোর প্রাইস কিন্তু আজকে খুব সীমিত প্রাইস রাখবো।
আচ্ছা, দামে আসি, কত টাকা?
আচ্ছা,
তার আগে বলে নেই, আজকে যে আইটেমগুলো আমরা দেখাইতেছি এগুলো সব আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন, আর চাইলে ওনাদের দোকানে আসতে পারবেন। আপনারা সারা বাংলাদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখান থেকে অনলাইনে অর্ডার করে বাসায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, তাহলে দামটা বলি।
আচ্ছা, দামটা আমি বলে দিচ্ছি। যারা সিকিউরিটি যে অ্যালার্ম যে তালাটা আমরা দেখালাম, যেটা 1 সেকেন্ডে আপনি চোর ধরবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো এটা আমরা রেগুলার বিক্রি করি 1250 টাকা, এটা আমাদের সর্বনিম্ন প্রাইস।
হুম।
তো আজকে দিব আমি অফার প্রাইসে মাত্র 800 টাকা রাখবো।
800 টাকা।
যারা সিঙ্গেল একটা নেবেন 800 টাকা, যারা নেবেন দুইটা 1600 টাকা, যারা নেবেন তিনটা 3 8 2400 টাকা। তবে তিনটা যদি কেউ নেয় আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব।
তিনটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, আপনি একটা অথবা দুইটা যদি নেন ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা।
যদি আপনি তিনটা নেন তাহলে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব। আমাদের অফারটা থাকবে এক সপ্তাহ পর্যন্ত ভিডিও আপলোড হওয়ার পর।
আচ্ছা,
আর যারা ডিভাইসটা নেবেন, সেফটি ডিভাইসটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল অনলাইনে 1390 টাকা, আজকে আমরা দেবো মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
1250 টাকা। তবে ডেলিভারি চার্জ যোগ হবে, যদি আপনি একটা নেন, দুইটা নিলে ডেলিভারি চার্জ যোগ হবে 150 টাকা। একটা নিলে 150, দুইটা নিলে 150 ডেলিভারি চার্জ। আর যদি আপনি তিনটে ডিভাইস একসাথে নেন, অথবা আপনি যদি মনে করেন যে ভাইয়া আমি একটা ডিভাইস এক দুইটা তালা নেবো, একটা ডিভাইস নেবো, বা দুইটা ডিভাইস নেবো একটা তালা নেবো, তা তো সমস্যা নেই।
আচ্ছা, একটা তালা একটা ডিভাইস।
তিনটা আইটেম নিলে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব,
আচ্ছা, তিনটা আইটেম নিলে ডেলিভারি ফ্রি করে দেবে।
ফ্রি করে দেবো। জি, আমাদের শপে আসতে চাইলে আমাদের অ্যাড্রেসটা আমি একটু দেখাই দিই।
এখন আপনার শপে যদি কেউ আসতে চায় লোকেশনটা বলে দেন।
আমাদের শপের নাম হলো মুক্তার এন্টারপ্রাইজ।
আরেকটা জিনিস বলি ভাই, এই প্রোডাক্টটা কিন্তু বাজারে কপিও বেরিয়েছে, এটা কিন্তু অরিজিনাল ডেনমার্কের।
হুম, আচ্ছা, অরিজিনাল ডেনমার্ক, হ্যাঁ লেখা আছে।
অরিজিনাল প্রোডাক্ট উপরে হলো ডেনমার্ক লেখা আছে কিনা এটা দেখে নেবেন। এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল ডেনমার্কেরটা হলো অরিজিনাল, ঠিক আছে।
হুম।
বাজারে কপি মাল যেহেতু বের হয়ে গেছে এর জন্য দেখাই দিলাম, হ্যাঁ, যেন আপনারা প্রতারিত না হন। আমাদের শপের নাম হলো মুক্তা এন্টারপ্রাইজ, আমাদের অ্যাড্রেস হলো new market city complex, Biswas builders market, এটা দ্বিতীয় তলা, শপ নাম্বার হলো 3। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, আপনারা ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান এই ঠিকানা চলে আসবেন। যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন শুধু অ্যাড্রেসটা দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্টটা হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে থেকে অর্ডার করলে নাম ঠিকানা দিলে আমরা মাল পাঠিয়ে দিব। অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি আপনি একটা আইটেম নেন, তিনটে আইটেম নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিলে আমরা মাল পাঠিয়ে দিব। বাকি টাকাটা রিসিভ করার সময় যে রাইডার মাল নিয়ে দেবো তার কাছে দিয়ে দিবেন।